আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র, খান প্লাজা শপিং মল, সিপাহীপাড়া, রামপাল, মুন্সিগঞ্জ থেকে। আমি আমার চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক অনেক ভিডিও তুলে ধরেছি এবং আমি ফুড অ্যান্ড নিউট্রিশনের একজন ইন্টারন্যাশনাল ট্রেনার হিসাবে যে DXN মালয়েশিয়ার সমস্ত ফুড সাপ্লিমেন্টগুলো, food supplement, food and beverage, personal care উপরে ভিডিও করেছি। এনিহাউ, যে আজকের আমার যে ভিডিও টপিক সেটা হচ্ছে যে কারা কারা চকলেট প্রেমিক কে কে আছেন। হ্যাঁ, চকলেট প্রেমী এই কারণে বলবো, আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে কোকোজি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোকোজি। দেখেন কত সুন্দর মোড়কে। তো ধন্যবাদ DXN বাংলাদেশ। প্রথমত আমি শুভেচ্ছা এবং অভিনন্দন অন্তর অন্তর থেকে দোয়া করতেছি ডাক্তার ডক্টর লিমসুদ্দিন, যিনি DXN বাংলাদেশে ফ্যাক্টরি করেছেন। সেই ফ্যাক্টরিতে কিন্তু আমাদের কোকোজি অলরেডি চলে আসছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে কোকোজি। এই কোকোজিটা কি অ্যাকচুয়ালি যে কোকো পাউডার, অর্থাৎ মানে পৃথিবীর সবচেয়ে সেরা যে কোকো পাউডার এখন কিন্তু মালয়েশিয়াতে তৈরি হয়। এই দেখতেছেন এটা কোকো ফল, কোকো ফল থেকে যে পাউডারটা বের হয় এটা কিন্তু চকলেট পাউডার, তার সাথে আছে এই যে DXN Ganoderma বা রেড মাশরুম, ঠিক আছে। এটা সমন্বয় কিন্তু হচ্ছে কোকোজি। তো আলহামদুলিল্লাহ কোকোজিটা এটা হলো যে অত্যন্ত চমৎকার একটা মোড়কে এবং খাওয়ায় খুবই টেস্টফুল, ইমাজিন করতে পারবেন না। সেটা হচ্ছে যে এখানে দেখেন যে এটা আছে প্যাকিং সাইজ এখানে পঁচিশ গ্রাম এবং এটা বিশ প্যাকেট আছে, যেটা হচ্ছে পাঁচশো গ্রাম। এখানে শক্তি বা এনার্জি আছে প্রতি একশো গ্রামে দুইশো বিরানব্বই ক্যালোরি আপনার শক্তি আছে। প্রোটিন আছে পাঁচ দশমিক তিরানব্বই গ্রাম, কার্বোহাইড্রেট সাতাশি দশমিক ছাপ্পান্ন গ্রাম, সুগার আছে আটচল্লিশ দশমিক তিপ্পান্ন গ্রাম, এরপর হচ্ছে পটাশিয়াম আছে দশমিক সাত গ্রাম, ফসফরাস দশমিক বিয়াল্লিশ গ্রাম, কোলেস্টেরল নাই, vitamin B three, vitamin B, vitamin C, calcium, iron, sodium সমস্ত উপাদানগুলো আছে। এবং এখানে কি উপাদানের তৈরি সেটা হচ্ছে যে এখানে আছে মেন হচ্ছে আমাদের যে Ganoderma নন, এই Ganoderma Lucidum বা রেড মাশরুম আছে, এখানে কোকো পাউডার, তার সাথে আছে হচ্ছে যে নন ডেইরি ক্রিমার আছে, সুগার আছে, আপনার হচ্ছে যে পাস্তুরিত দুধের পাউডার আছে, এরপর হচ্ছে মাল্টেস নির্যাস আছে, ভ্যানিলা আছে, এই উপাদানের মাধ্যমে কিন্তু আমাদের হচ্ছে কোকোজিটা তৈরি। তো কোকোজিটা খুবই খুবই টেস্টফুল, আপনারা ইমাজিন করতে পারবেন না। এটা হচ্ছে যে যে গ্রোয়িং বেবি, যেই বেবিটা আপনার হচ্ছে যে এক বছর এক বছর থেকে উপরে, তো এই বাচ্চার হচ্ছে যে সমস্ত প্রকার নিউট্রিশনের জন্য, তার গ্রোয়িং গ্রোয়িং এর জন্য, তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য আপনারা কোকোজি দিবেন। যে বাচ্চা খুব সহজে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগার প্রবণতা, তাকে আপনি কোকোজি দেন, ইনশাআল্লাহ দেখবেন যে শিশুটা আপনার কাছে দৌড়াদৌড়ি করতে হবে না। কেন যে এই কারণে আমার মেন হচ্ছে এখানে আছে বিশেষ করে যে পলিস্যাকারাইড, যেটা আমাদের ইমিউনিটি বৃদ্ধি করে, এবং এই গ্যানোডার্মাটা যেহেতু কোকোজির ভিতরে আছে, এই এই কোকোজি এবং গ্রহণ করার মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে ইমিউনিটি বাড়বে এবং যত প্রকার সিজনাল অসুখগুলো আছে, বিভিন্ন প্রকার বাইরে ভাইরাস জনিত যে অসুখগুলো আছে, ভাইরাস, কারণ এর মধ্যে হচ্ছে এই গ্যানোডার্মার মধ্যে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিপ্যারাসাইট প্রপার্টিস আছে। তাহলে দেখো যে যদি আপনার বাচ্চাকে আপনার দুধের সাথে মিক্স করে যদি এই যে যে আপনার হাতে দেখতে পাচ্ছেন সুন্দর মরকে যে কোকোজিটা, এই কোকোজিটা কিন্তু এইভাবে খাওয়ায় খুবই টেস্টফুল, মানে খালি খাওয়া যায়। মানে আপনি যদি একটা কোকোজি খোলেন, এই খালি প্যাকেটটা খাওয়ার জন্য দেখবেন যে কাটাকাটি লেগে গেছে, বুঝছেন, এত টেস্টফুল কোকোজিটা। তো সো আমি বলবো যে এই আপনার বাচ্চার সুরক্ষার জন্য এই কোকোজিটা দেন, বাচ্চার ব্রেন ব্রেন ডেভেলপমেন্ট, আপনার বাচ্চার গ্রোথ এবং বাচ্চার দেখা যায় ঠান্ডা লাগার যে প্রবণতা, ঠিক আছে, এবং সিজনাল যে অসুখগুলো থেকে সে সেফটি থাকবে। এবং এটা হচ্ছে আমাদের যে এনার্জি বুস্টিং হিসেবে কাজ করবে। এটা শুধু শিশুরা খাবে তারা, এটা ওভারঅল সবার জন্য। আপনি ইয়াং পিপল আপনি খেতে পারতেছেন, আপনি মধ্যবয়সী আপনি খেতে পারতেছেন, আপনার বিশেষ করে বার্ধক্যজনিত যারা আছে, অনেকে কিন্তু দেখা যায় যে দেখবেন যে আলজিমার ডিজিজ হয়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোকোজিটা, কারণ এটা হচ্ছে সরাসরি হচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত ভালো কাজ করে, ঠিক আছে। এরপর হচ্ছে যে এটা আমাদের আইসাইটের জন্য অত্যন্ত ভালো, এবং হচ্ছে যে এটা আমাদের যে মাইন্ড কনসেন্ট্রেশনের যে মাইন্ড সেটাকে ঠিক রাখে। অনেকে দেখবেন যে তার মাইন্ডটা কনসেন্ট্রেশন থাকে না, পড়াশোনার মনোযোগ থাকে না, তাহলে দেখা যাচ্ছে যে এটা পড়াশোনায় মনোযোগী হতো পাশাপাশি সাহায্য করবে, ঠিক আছে। এরপর হচ্ছে help in providing energy for physical activity. আমাদের যে কাজকর্ম যে আছে, আমরা যে কাজ করি, কাজের ভিতর যে অলসতা আছে সে অলসতা কিন্তু দূর হয়ে যায় আমাদের কোকোজিটা গ্রহণ করার মাধ্যমে, ঠিক আছে। তাহলে দেখা যায় আমাদের মেন্টাল ডিপ্রেশন যাদের আছে সে মেন্টাল ডিপ্রেশনটা কিন্তু এখানে দূর করে। তাহলে দেখেন যে প্রতিটা বাচ্চা কিন্তু দেখা যায় যে ছোট থেকে যে বড় হয়, ডেভেলপ হয়, তাদের জন্য দেখা যায় যে এই বাজারে চিপস, জুস, সফট ড্রিঙ্ক এই হাবিজাবি জিনিস না দিয়ে আমি বলবো যে যেহেতু কোকোজিটা আপনার অ্যাভেলেবেল বাংলাদেশে পাওয়া যায়, তাহলে আপনি কোকোজিটা গ্রহণ করেন। এই পাঁচশো গ্রাম কোকোজিটা এটা হচ্ছে যে সর্বোচ্চ আপনার হচ্ছে খুচরা মূল্য ছাব্বিশশো পঁচানব্বই টাকা, ছাব্বিশশো পঁচানব্বই টাকা, ঠিক আছে? তাহলে যে এই ছাব্বিশশো পঁচানব্বই টাকায় এই কোকোজিটা আপনার হচ্ছে যে বাচ্চার জন্য প্রায় দেড় মাস আপনার এই কোকোজিটা খেতে পারবে, ঠিক আছে? তাহলে বাচ্চার সুস্বাস্থ্য রক্ষা করার জন্য এবং আপনার নিজেদের জন্য, বয়স্ক বার্ধক্যদের জন্য, তাদের জন্য কিন্তু আপনার কোকোজিটা দিতে পারেন। আমি আজকে যে কোকোজিটা এটা খেয়ে আমি আপনাদের দেখাবো এবং কিভাবে কোকোজিটা তৈরি করবেন। আমি আচ্ছা এই যে কোকোজি, কোকোজি এখানে নেওয়া হয়েছে, এই যে আপনার সামনে ভাঙতেছি, ঠিক আছে? কেউ কেউ আছে এটা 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 হাতে নিয়েও কিন্তু খেতে পারে। এটা হলো আরেক রকমের স্বাদ। এই যে আমি নিচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে নিচ্ছি, হুম, মানে এটা খাচ্ছি মানে আমার মনে হচ্ছে যে আমি জাস্ট চকলেট পাউডার, ব্র্যান্ডের যে চকলেট, সেই চকলেটটা খাচ্ছি। আমি কোকোজিটা তৈরি করতেছি, আমি পানি গরম দিয়ে রেখেছি, এই আমি নিয়ে নিচ্ছি। কি হয়ে গেল তো কোকোজি? তাহলে একটা প্যাকেট দিয়ে এরকম একদম পুরো এক মগ করতে পারেন, ঠিক আছে? তাহলে এই কোকোজিটাকে আপনি যদি বাচ্চাকে খাওয়ান দুই থেকে তিনবার খাওয়াতে পারেন। আমি পান করে নিচ্ছি কোকোজিটা। ওয়াও, এক্সেলেন্ট স্বাদ, চমৎকার। তো কে কে আছেন কোকোজি খাওয়া, কোকোজি পান করবেন? তো এই কোকোজি বাংলাদেশ বহির্বিশ্বে যে কেউ আপনারা এই কোকোজিটা এটা নিতে পারেন, কারণ প্রতিটা জায়গায় DXN সার্ভিস সেন্টার আছে এবং যে কেউ এই এই কোকোজিটা যদি আমার কাছে কালেক্ট করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine two seven two six nine two nine zero. বাংলাদেশের যে কোনো জেলায় এটা হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং মুন্সিগঞ্জে যারা আছেন আপনারা সরাসরি চলে আসবেন সিপাহীপাড়া, সিপাহীপাড়ার যে চৌরাস্তা, আপনার হাতিমারা যেতে হাতের ডান দিকে খান প্লাজা শপিং মল, তার দ্বিতীয় তলায় হচ্ছে আমার হোমিওপ্যাথিক চেম্বার এবং DXN সার্ভিস সেন্টার। সেই DXN সার্ভিস সেন্টারে এটা রিটেল এবং হোলসেল প্রাইসে আপনারা এটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।